এই মজার খাবারটা কি কেউ কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন এর ম্যাজিক কত। এত মজার, যে খাবে সে আবার দ্বিতীয়বার খেতে চাইবে। চলুন তাহলে আমরা এটা কি রান্না করব একটু দেখে নিই। এখানে নিয়েছি লাচ্চা সেমাই এক প্যাকেট। সেমাই তো অনেকেই খেয়েছেন রান্না করে, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখবেন। ঘি দিয়ে দিলাম 1.5 চা চামচ। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে সেমাইগুলো ঢেলে দেবো। গোটা প্যাকেটই করব আমি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এটা একটু নেড়ে চেড়ে কালার চলে আসছে, বাদামি রং হয়েছে। এখন দিব বাদাম কুচি করে রেখেছি আর কিশমিশ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে সেমাইটা ভাজতে হবে একদম লো আছে, তাড়াহুড়ো জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, এটা ভাজলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিব, বাদামটা যেন একটু ভাজা ভাজা হয়। আপনারা চাইলে কিশমিশ বাদাম ছাড়াও এটা করতে পারবেন। কিশমিশ বাদাম দিলে এটা স্বাদটা বেশি ভালো লাগে, দাঁতের নিচে যখন পড়ে তখন ভীষণ মজা লাগে খেতে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিব ম্যাজিক। ম্যাজিকটা হচ্ছে কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটাই এর স্বাদটা দ্বিগুণ করবে। আপনারা দেখে নিন কিভাবে আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করব। এক প্যাকেটের জন্য এক বোতলই যথেষ্ট, কিন্তু এক বোতল পুরাটা লাগে না, সেখান থেকে হয়তো সামান্য কিছু বেঁচে যায়। এখানে একবারে দিব না, আমি একবার মিশিয়ে নিব, নিয়ে তারপরে আবার দেখব যে কতটুকু লাগবে, সেক্ষেত্রে তখন আমি আবার ব্যবহার করব। আর এই কনডেন্স মিল্ক বের করার জন্য বের করতে খুব কষ্ট হয়, সেক্ষেত্রে দুইটা ফুটা করতে হয় দুই মাথাতে, তাহলে কনডেন্স মিল্কটা খুব ভালো বের হয়। এটা খুব আঠালো জিনিস তো, খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখ মনে হলো আরেকটু লাগবে, এটা একটা শেপে নিয়ে আসার জন্য আরেকটু লাগবে, সেটা ক্ষেত্রে আমি আরেকটু দিয়ে দিলাম। এটা একটা বরফির মতো হবে, দেখে ভীষণ ভালো লাগবে, খেতেও ভীষণ মজা। এখানে চিনির কোনো ব্যবহার হবে না, টোটালি চিনি যাবে না। একটু নাড়তে কষ্ট হবে, কিন্তু খুব সাবধানে নাড়তে হয়, এটা যেন এরকম পানি পানি থাকবে। এটা যখন আঠালো হয়ে একদম দেখবেন আপনার কড়াই থেকে উঠে আসছে, সে সময় মনে করবেন যে এটা হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিব। আগে থেকে একটা প্লেটে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম, সেটার উপরে ঢেলে নেব। গরম থাকা অবস্থাতে ঢেলে নিতে হবে এবং খুব দ্রুত সেট করতে হবে, তা নাহলে কিন্তু এটা আর পরে সেট হবে না ঠান্ডা হলে। এটা এখন অনেক গরম, হাত দেওয়া যাবে না, সেজন্য আমি এই হাতা দিয়ে আমি খুব ভালো করে চেপে চেপে আমি সেট করে দিব। যতটুকু সম্ভব হাতা দিয়েই সেট করে নিব প্রথম স্টেপে।
এবার আমি হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে একদম সেট করে দিয়েছি, যেন উঁচা নিচু হয়ে না থাকে। এই যে দেখুন হাতের কী অবস্থা হয়েছে। তারপরেও সার্থক, যখন খেয়ে কেউ বলে যে অনেক মজা হয়েছে, তখন এই কষ্টটা আর কিছু মনে হয় না, অনেক ভালো লাগে। একটা সরপোশ দিয়ে ঢেকে রাখলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। হাত দিয়ে দেখে নিলাম ঠান্ডা হয়েছে কিনা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব, বরফি সাইজ করে নেব। আপনার ইচ্ছা মতো আপনি শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে কিউব সাইজ করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজা। খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। এখানে চিনি একদমই ব্যবহার করার প্রয়োজন হয় না। কনডেন্স মিল্কে যে মিষ্টি আছে সেটাতেই কিন্তু অনেক মিষ্টি হয়ে যায়, কড়া মিষ্টি হয়। এখন এই সবগুলো বরফি তুলে আমি একটা বক্সের নিচে টিস্যু দিব, দিয়ে এগুলো রেখে তার উপরে টিস্যু দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। প্রায় 15-20 দিন মতন বাইরে রেখে খেতে পারবেন ফ্রিজ ছাড়াই। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।